আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ওয়েল, বাংলাদেশ খেলাধুলা, টাইট সিচুয়েশন, নার্ভ ধরে রাখা, এই বিষয়গুলো কোনোভাবেই এক করা যায় না, এক করা সম্ভব হয় না। বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের ওভারঅল স্পোর্টস অ্যারিনাতে যে পারফরমেন্সগুলো দেখছি সেটার ভিত্তিতেই আসলে এই কথাটা বলা। হংকং ভার্সেস বাংলাদেশের ফুটবল ম্যাচগুলোর কথাই বলা যেতে পারে। ঘরের মাটিতে যেখানে বেশ কয়েকবার বাংলাদেশ অন্তত সমতায় ফেরার সুযোগ পেয়েছিল, শেষ মুহূর্তেই শেষ শেষ সেকেন্ডে এসে গোলগুলো খেয়েছে, চার তিন গোলে হেরেছে। ঘরের মাটির পর যখন হংকংয়ের মাটিতে বাংলাদেশ ফুটবল টিম গেল, সেখানেও কিন্তু ম্যাচটা হয়তো জেতার সুযোগ ছিল, সে জেতার সুযোগটা বাংলাদেশ হেলায় হারিয়ে শেষ পর্যন্ত গোল ড্র করে তারপরে ফিরেছে। আর ক্রিকেট দলের কথা কি বলবো, বাংলাদেশ নারী দল ইংল্যান্ডের এগেনস্টে জয়ের সুযোগ ছিল, সেখান থেকে তারা ফিরে আসতে পারেনি। বাংলাদেশ নারী দল যখন সাউথ আফ্রিকার বিরুদ্ধে খেললো, সেই ম্যাচটাও জেতার কথা, বাংলাদেশ শেষ মুহূর্তে নার্ভাসনেসের কারণে ক্যাচ কিছু ড্রপ করে বা ভুলভাল মিসফিল্ডিং, কিছু বোলিংয়ের যে গাফিলতি, সে সব কিছুর কারণে সেই ম্যাচটাও তারা হেরে যায়। এবং একদম সর্বশেষ শ্রীলঙ্কার এগেনস্টে আরও একটা ইনিংস বা আরও একটা খেলা আমরা দেখলাম যেখানে বাংলাদেশের মেয়ে দল নিশ্চিত জেতা ম্যাচটা হেরে বসে গেল। শেষ ওভারে নয় রান তারা করতে পারলো না, দুই সেট ব্যাটার উইকেটে থাকার পরও। আর বাংলাদেশ ছেলেদের টিমের কথা আসলে কি বলা যাবে, আফগানিস্তানের সঙ্গে তো বাজে একটা পারফরমেন্স ছিল ওডিআই সিরিজটা অন্তত, এবং সেটার পর একটা দুয়োধ্বনি তাদের পেতে হয়েছে এখানে এসে। প্রথম ওডিআইটা বাংলাদেশ জিতেছিল উইন্ডিজের সাথে, বেশ কনভিন্সিংলি জিতেছিল, তবে সেখানে প্রশ্নবোধক চিহ্ন হয়ে এসেছিল উইকেটের ধরন, এবং ওয়েস্ট ইন্ডিয়ানরা সে ব্যাপারটা বুঝতে পেরে তারা কিন্তু দ্বিতীয় ওডিআইয়ের আগে আকিল হোসেনকে নিয়ে এসেছিল, এবং আকিল হোসেন শেষ পর্যন্ত কিন্তু এই ম্যাচটাতে উইন্ডিজের জন্য হিরো হয়ে গেছেন। যেদিন খেলা ছিল তার আগের দিন ভোরের দিকে বা রাতের পর দুইটা আড়াইটার দিকে, রাত দুইটা আড়াইটার দিকে তিনি ঢাকায় ল্যান্ড করেছেন এবং তার এগারো ঘন্টার ভেতরেই তিনি নতুন বল হাতে নিয়ে বোলিংয়ে নেমে পড়েছেন। বাংলাদেশ যখন টসে জিতে ব্যাটিংটা নিল দ্বিতীয় ওয়ানডেতে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে মিরপুর শেরে বাংলায়, এবং সেখানে বাংলাদেশের সিদ্ধান্তকে সমর্থন দেওয়ার মতো একটাই লজিক ছিল যে তারা আগের ম্যাচটা যে টেমপ্লেটে খেলে জিতেছে, হয়তো পরবর্তী ম্যাচেও একই ধরনের চিন্তাভাবনা তাদের ছিল যে উইকেটের যে ধরন, উইকেটের যে অবস্থা, দুশোর মতো একটা রান যদি করতে পারে তাহলে নিশ্চিত বাংলাদেশ তাদের বোলারদের দিয়ে সেই রানটা ডিফেন্ড করে নেবে। তো সেই প্ল্যান নিয়ে বাংলাদেশ ব্যাটিংয়ে নামে। শুরুটা আগের দিনের তুলনায় একটু বেটার হয়, সৌম্য সরকার কিছুক্ষণ টিকেছেন, সাইফ হাসান আউট হয়ে গিয়েছেন, তবে তিন নম্বরে তাওহিদ হৃদয় এসে কিছু রান করলেন, চার নম্বরে নাজমুল শান্ত আসলেন, সেখানেও তিনি কিছু রান যোগ করলেন। তো সবাই একটু একটু করে কন্ট্রিবিউট করে এগিয়ে নিয়ে যাচ্ছিল খেলাটা। তবে কোনো সময় মোমেন্টাম বা বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হয়নি যে তারা ওই দুইশোতে খুব সহজে পৌঁছতে পারবে, অনেক কষ্ট করে পৌঁছাতে হবে এরকম একটা ব্যাপার আমরা দেখছিলাম। এবং শেষ পাঁচ ওভারে গিয়ে রিশাদ হোসেন যদি ওই চোদ্দ বল থেকে উনচল্লিশ রানের একটা নক না খেলতেন, এতগুলো চার ছক্কা না হাঁকাতেন, তাহলে আমার কাছে মনে হয় বাংলাদেশ একশো আশি হয়তো করতে পারতো, একশো আশি থেকে নব্বইয়ের ভেতরে থাকতো। সেই রানটাকে বেসিক্যালি রিশাদ একদম শেষ দিকে এসে মেরে ধুরে রানটাকে দুশো তেরোতে নিয়েছেন। এবং এরই মধ্যে ওয়েস্ট ইন্ডিজ এতটাই ওভার কম্পেনসেট করেছে প্রথম ওডিআইয়ের পর, তারা কিন্তু পুরো বোলিং ইনিংস পঞ্চাশ ওভার বল যে করেছে, সেই পুরো পঞ্চাশ ওভার তারা স্পিন দিয়ে বল করেছে, যেটা কিনা ওডিআই ক্রিকেটের ইতিহাসে একটা রেকর্ড। কোনো টেস্ট খেলুড়ে দেশ এই ধরনের পুরো একটা ওডিআই পুরো পঞ্চাশ ওভার শুধু স্পিনার দিয়ে করাইনি। সুতরাং একটা বিশাল বড় সারপ্রাইজ কিন্তু ওয়েস্ট ইন্ডিজ নিয়ে এসেছিল। যাই হোক যাই হোক দুইশো তেরো যখন হয়েছে এই ধরনের একটা উইকেট, আমরা কিন্তু ধারণা করেছিলাম যে বাংলাদেশ খুব স্ট্রং একটা পজিশনে আছে এবং বাংলাদেশের একটা এক্সট্রা স্পিনারও তারা রেখেছিল, তাসকিনের জায়গায় নাসুম আহমেদ খেলতে এসেছিলেন এবং মনে হচ্ছিল যে বাংলাদেশের এই বোলিং লাইন আপের এগেনস্টে আসলে ওয়েস্ট ইন্ডিজের এই রানটা করা খুব কঠিন হবে। তবে ফ্লাড লাইটটা যখন জ্বললো, ওয়েস্ট ইন্ডিয়ান ব্যাটাররা যখন খেলতে নামলেন, নিয়মিত বিরতিতে উইকেট পড়লেও একটা সময় কিন্তু মনে হচ্ছিল যে দুপুরবেলা যে টার্নটা বা যেই ভ্যারিয়েবল বাউন্সটা ওয়েস্ট ইন্ডিজের স্পিনাররা আদায় করছিলেন, সেই একই ধরনের পারচেজ বাংলাদেশের বোলাররা এই উইকেট থেকে পাচ্ছিলেন না। হতে পারে ডিউ ফ্যাক্টরের জন্য বলটা হয়তো ভিজে যাচ্ছে, বোলাররা হয়তো ঠিকমতো যেভাবে রেভলিউশন দিতে চান বলে সেটা করতে পারছেন না, এবং সেই সাথে হয়তো ডিউ ফ্যাক্টর পড়ার পাশাপাশি উইকেটটাও আরেকটু ব্যাটিং বান্ধব হয়েছে, বলটা স্কিড করে আসছে ব্যাটে, সেরকম একটা ব্যাপারও কিন্তু আমরা লক্ষ্য করছিলাম যে খুব একটা বেশি টার্ন আসছে না, যেখান থেকে আসলে ব্যাটাররা বিভ্রান্ত হবেন খুব বেশি। এবং সেই জায়গাটাতে যখন প্রতিপক্ষের যে ক্যাপ্টেন রয়েছেন শাই হোপ, তিনি যখন একটা প্রান্তে দাঁড়িয়ে যান তখন কিন্তু বিপদ ঘটতেই থাকে আর কি, বা বিপদের গন্ধটা রয়েই যায়। একের পর এক উইকেট পড়তে থাকার পর উইন্ডিজ কিন্তু একটা পর্যায়ে এমন হয়েছিল যে ওয়ান থার্টি অড রান, সাতটা উইকেট পড়ে গেছে, তখন মনে হচ্ছিল ম্যাচটা বাংলাদেশের হাতের মুঠোয় আছে বা বাংলাদেশ ম্যাচটা জিতে যেতে পারে। সেখান থেকেও যে কাম ব্যাক করবে উইন্ডিজ সেটা কিন্তু কেউ খুব একটা ধারণা করতে পারে। এক সাইডে হোপ ছিলেন, অন্য প্রান্তে জাস্টিন গ্রিভস নেমেছেন তার সঙ্গে, এবং এই দুজন মিলে একটা দুর্দান্ত পার্টনারশিপ করা শুরু করেন। বাংলাদেশ ম্যাচটা টানতে টানতে একটা রানা বল ইকুয়েশন পর্যন্ত নিয়ে এসেছিল যে শেষ দশ ওভারে পঁয়ষট্টির মতো রান লাগবে। এই জায়গা থেকে আসলে বাংলাদেশ কত কি করতে পারবে সেটা নিয়ে জল্পনা কল্পনা চলছিল। মিস্টেক্স যে হতে থাকবে সেই বিষয়টা কিন্তু সেই সময় থেকেই মোটামুটি শুরু, কারণ মেহেদী হাসান মিরাজ যেভাবে করে তার বোলারদেরকে বোলিং করিয়েছেন, বিশেষ করে নিজেকে বোলিংয়ে কখন আনবেন, তানভীরকে কখন বল করাবেন, নাসুমকে কখন বল করাবেন, রিশাদ কখন বোলিং করবেন, সবকিছুর একটা হিসেব নিকেশ তিনি করছিলেন, মুস্তাফিজকে দিয়ে বল করিয়েছেন। সো একটা বিষয় হিসাবের বাইরে তিনি রেখেছিলেন, হয়তো একটা ধারণা তার ছিল যে ওয়েস্ট ইন্ডিজকে অল আউট করে দেওয়া সম্ভব হবে, এ কারণে হয়তো তার সেরা বোলারদেরকে তিনি ব্যবহার করছেন। একটা পর্যায়ে একটা মিসক্যালকুলেশন করে বসলেন তিনি, যেখানে মুস্তাফিজুর রহমান এমন পরিস্থিতি হলো লাস্টের দিকে যে তিনি তার পুরো দশ ওভারের কোটাটাই কমপ্লিট করতে পারছেন না, কারণ এক ওভার আগে তাকে হয়তো নিয়ে আসার কথা ছিল, সেই জায়গায় মেহেদী হাসান মিরাজ এক ওভার পরে তাকে এনেছেন, এবং সে কারণে যখন তানভীরের স্পেল শেষ হয়ে যায়, যখন নাসুমের স্পেল এবং রিশাদের স্পেলও শেষ হয়ে যায়, বাকি থাকেন শুধু মিরাজ এবং মুস্তাফিজুর রহমান। হঠাৎ করে দেখে মনে হলো যে মিরাজের দুটো ওভার যদি করেও ফেলেন, মুস্তাফিজের আরো একটা ওভার সামহাও রিমেইনিং থাকবে, মানে জোর বেজোর মিলে মুস্তাফিজ ওই ওভারটা করতে পারবেন না কমপ্লিট। সো এন্ডসের একটা বিপদে বাংলাদেশ পড়েছিল, যেখানে মুস্তাফিজকে যে এন্ড থেকে আনার কথা সেই এন্ড থেকে তিনি আনেননি এবং সে কারণে একেবারে শেষ যে ওভারটা সেটা কিন্তু ঝুলেছিল একজন আননোন বোলারের জন্য, যে বাংলাদেশ সেই ওভার পর্যন্ত যদি যায়, ওয়েস্ট ইন্ডিজ রান চেস করতে করতে সেটা ডিপে নিতে নিতে প্রায় রানটা চেজই করে ফেলছিল, এমন একটা পরিস্থিতি হয়েছে। এবং শেষ ওভারটায় ওয়েস্ট ইন্ডিজের প্রয়োজন ছিল ম্যাচটা জিততে হলে পাঁচ রান। শেষ ওভারটায় ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটা জিততে হলে প্রয়োজন ছিল চার রানের এবং ওয়েস্ট ইন্ডিজ সে চার রান কিন্তু করতে পারেনি। সাইফ হাসানকে নিয়ে আসা হয়েছিল এবং very much credit to Saif Hasan, দুর্দান্ত বোলিং তিনি করেছেন এবং সেই ওভারটার পর ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশের রানের সংখ্যা ঠিক একই থাকলো, দুশো তেরো। ওয়েস্ট ইন্ডিজ দুশো তেরো করেছিল নয় উইকেটে, বাংলাদেশ দুশো তেরো করেছিল সাত উইকেটে। এবং বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে টি টোয়েন্টি আইজ এবং ওডিআইজ মিলিয়ে এই প্রথম একটা টাই ম্যাচ বাংলাদেশ খেললো পুরুষ ক্রিকেট দল। এবং টাই হওয়া মানে সুপার ওভারে যাচ্ছে। সুপার ওভারে যখন যেতে হবে তখনও কিন্তু অনেক সিদ্ধান্তের ব্যাপার থাকে যে আসলে কোন ব্যাটারদেরকে নামানো হবে, কোন বোলারকে দিয়ে সুপার ওভারটা করানো হবে। বাংলাদেশের জন্য আমার মনে হয় বোলিং এর থেকে সিদ্ধান্তটা সহজেই ছিল যে মুস্তাফিজুর রহমানকে দিয়েই ওভারটা করানো হবে এবং মুস্তাফিজই বল করতে এসেছিলেন। ওয়েস্ট ইন্ডিজ তারা সুপার ওভারে দশটা রান করতে সক্ষম হয়, যেখানে প্রথম পাঁচ বল থেকে ছয় রান এসেছিল এবং শেষ বলটায় সামহাও শাই হোপের ব্যাটের কানা দিয়ে শর্ট থার্ডের উপর দিয়ে বলটা লাকিলি একটা চারে পরিণত হয় ওয়েস্ট ইন্ডিজের জন্য। সো বাংলাদেশের টার্গেট দাঁড়ায় এগারো রান এবং এই সময়টায় সবাই আসলে চিন্তা করছিলেন যে রিশাদ নর্মাল টাইমে চোদ্দ বল থেকে উনচল্লিশ রান করে অপরাজিত ছিলেন, সুতরাং তিনি ফর্মে আছেন, ছন্দে আছেন, প্রতিপক্ষের সব স্পিনারদেরকে তিনি তুলোধনা করেছেন। রিশাদ ডেফিনেটলি নামবেন, তার সাথে কে নামবেন সেই বিষয়টা নিয়ে যখন চিন্তা করা হচ্ছিল ডেফিনেটলি আমরা ধারণা করছিলাম সাইফ হাসান নামতে পারেন, কারণ তার সিক্স হিটিং অ্যাবিলিটিটা রিসেন্ট সময় আমরা দেখেছি। এই ম্যাচেও তিনি ছয় রানে আউট হয়েছেন, তবে ওই একটা ছক্কাই তিনি হাঁকিয়েছেন, অর্থাৎ মারলে তিনি ছয় হাঁকিয়ে দিতে পারেন, তার সেই ক্যাপাবিলিটি আছে এবং তার ফর্মটাও সাথে আছে। সো এইসব কিছু ধারণা করে আমার মনে হচ্ছিল যে সাইফ এবং রিশাদ হয়তো নামবেন, তবে রাইট লেফট ব্যাটিং কম্বিনেশনের কথা মাথায় রেখে হয়তো সৌম্য এবং সাইফকে নামানো হয়েছিল। তখন আমরা ভাবছিলাম যে হ্যাঁ, দুজনের মধ্যে একজন যদি আউট হয়ে যান তাহলে হয়তো রিশাদকেই তিন নম্বরে নামানো হবে। প্রথম কথা হচ্ছে সুপার ওভারে বা কেন গিয়েছে, সেখানেও ডেফিনেটলি বাংলাদেশের বেশি কিছু গাফিলতি ছিল। মেহেদী হাসান মিরাজের ডেফিনেটলি কিছু গাফিলতি ডেফিনেটলি ছিল। একটা তো বললামই ওভার মেলানোর সমস্যা, যেটার কারণে শেষ ওভারটা সাইফকে করতে হয়েছে এবং শেষ ওভারটাও সাইফ এত দারুণ করার পর বাংলাদেশ এমন একটা পরিস্থিতিতে গিয়েছিল সেখান থেকে ম্যাচটা তারা জিততেও পারতো এবং সেখানে উইন্ডিজের দরকার ছিল এক বলে তিন রান। ওই সময়টায় একটা মিস টাইম শট আকাশে উঠে মেরে দিয়েছিলেন আকিল হোসেন, দৌড়ে যাচ্ছিলেন সোহান, আশপাশে কিন্তু আরো দুজন ফিল্ডার ছিলেন যার মধ্যে মুস্তাফিজও ছিলেন। আমার কাছে মনে হয়েছে যে মুস্তাফিজ যদি কল দিয়ে ক্যাচটা ধরতেন তাহলে হয়তো আউট হয়ে যেতেন এবং সেই ক্ষেত্রে বাংলাদেশ ম্যাচটা জিতে যেত, দুই রানে জিতে যেত। কিংবা যদি ক্যাচটা ড্রপও হতো, সোহান যদি স্টাম্পে দাঁড়িয়ে থাকতেন বলের পিছনে না দৌড়ে, তাহলেও মুস্তাফিজ বল কুড়িয়ে সোহানের কাছে দিলে দ্বিতীয় রান নিতে নেওয়াটা ওয়েস্ট ইন্ডিজের জন্য রিস্কি হতো এবং হয়তো সেখানে একটা রান আউট হতো, বাংলাদেশ এক রানে হয়তো জিততে পারতো। মানে একটা রান অ্যালাউ করা সম্ভব ছিল সেই জায়গাটায়, বাংলাদেশ সেটাও করেনি। সোহান ক্যাচটা ড্রপ করলেন, দৌড়ে ব্যাটাররা দুই রান নিয়ে নিলেন এবং সেভাবে করেই কিন্তু ম্যাচটা টাই হয়েছে, সুপার ওভারে গিয়েছে। সুতরাং সেখানেও কিন্তু খানিকটা ভুল আমরা দেখেছি, সোহানের সেই ক্যাচ ড্রপটা একটা ভুল ডিসিশন তিনি নিয়েছেন সে জায়গায়, মিরাজের মিসক্যালকুলেশন। এবং তারপর বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামলো, সৌম্য সাইফ নেমেছেন, ভালো কথা, শুরুতে একটা ওয়াইড করলেন আকিল হোসেন, দ্বিতীয় বলটায় নো বল করলেন যেখান থেকে বাংলাদেশ দুটো রান পেয়েছে, তারপর ফ্রি হিট ডেলিভারি থেকে একটা রান পেয়েছেন সৌম্য সরকার। তো সবকিছু মিলে এক বল থেকেই পাঁচ রান চলে এসেছিল, বাকি পাঁচ বল থেকে ছয় রান প্রয়োজন বাংলাদেশের ম্যাচটা জিততে, এবং সেখান থেকে বাংলাদেশ ম্যাচটা জিততে পারেনি। সৌম্য সরকার আউট হয়ে গেছেন ডিপে ক্যাচ দিয়ে। এরপর আসলো সবচেয়ে বড় সারপ্রাইজ, তিন নম্বরে বা শেষ যে ব্যাটার হবেন পাওয়ার প্লের ভেতরে, সেই ব্যাটারটা ছিলেন Najmul Hossain Shanto, not Rishad Hossain, not Nurul Hasan Sohan, not anyone যারা এই ম্যাচে নর্মাল যে টাইমটা বাংলাদেশ দুশো তেরো করেছে সেখানে হার্ড হিটিংটা করতে পেরেছেন বা বড় স্ট্রোক খেলার মতো সাবলীল ভঙ্গিমা তারা রেখেছেন। নাজমুল শান্ত নেমেছেন, আমি জানি না এটার ব্যাখ্যাটা আসলে কি হতে পারতো, সেই সময় কি আলোচনা হয়েছে টিম ম্যানেজমেন্টের মধ্যে। নাজমুল শান্ত তিনি নেমেছেন, যাই হোক তিনিও লেগ বাই সূত্রে একটা রান নিয়ে নন স্ট্রাইকিং এন্ডে পৌঁছে গিয়েছিলেন, তবে সাইফ স্ট্রাইকিং এন্ডে থেকে তিনি কিন্তু শেষের কাজগুলো আর করতে পারলেন না। শেষে ইকুয়েশনটা এমন দাঁড়িয়ে গিয়েছিল যে এক বলে তিন রান প্রয়োজন এবং সাইফ সেই তিন রান নিতে পারেননি, মাত্র দৌড়ে একটা রান নিয়েছেন। এবং নাটকীয়ভাবে যে ম্যাচটা রেগুলেশন টাইমে বাংলাদেশের জিতে যাওয়ার কথা এক রানে বা দুই রানে, সেই ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজ সুপার ওভারে নিয়ে এক রানে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে। তো এই হচ্ছে অবস্থা আর কি। মানে যেটা শুরুতেই বলছিলাম যে বাংলাদেশের খেলা দেখা মানেই আপনাকে একটা প্রেশারের ট্যাবলেট হাতে নিয়ে বসতে হবে, বাংলাদেশের খেলা দেখা মানেই আপনার টেম্পার কন্ট্রোল করার জন্য যদি কোনো ঔষধ থাকে সেটা খেয়ে আপনার বসতে হবে। এই ধরনের ধৈর্য, এই ধরনের পেশেন্স বা এই ধরনের একটা ক্ষমতা আপনার থাকতে হবে যে আপনি এই ধরনের শখগুলোকেও রেগুলার বেসিসে অ্যাবজর্ব করবেন। কারণ বাংলাদেশের sports in general, cricket, football, পুরুষ দল, নারী দল, একই ধরনের ডিসঅ্যাপয়েন্টমেন্ট আপনাকে দিতে থাকবে। যাই হোক, আরও একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট বাংলাদেশের ক্রিকেটের জন্য গেল এবং সেই দ্বিতীয় ম্যাচটা এক রানে হেরে যাওয়াতে এখন কিন্তু সিরিজটা এক একে সমতায় আছে এবং শেষ যে ম্যাচটা অনুষ্ঠিত হবে তেইশ তারিখে সেটা হবে একটা ডিসাইডার, সিরিজ ডিসাইডার। এখন সিরিজের ট্রফিটাও যদি হাতে তোলে বাংলাদেশ, যদি জিতেও যায় শেষ ম্যাচটা, কি হাসিল করলাম আমরা? এই বিষয় নিয়ে নিশ্চয়ই আরও একটা ভিডিও বানাবো, কারণ গ্রেটার পিকচারটা আমাদের দেখা প্রয়োজন। আর অনেক কথা বলার রয়েছে এই পুরো সিরিজটা নিয়ে, এই পুরো সিরিজের আয়োজন নিয়ে, পুরো সিরিজের প্ল্যানিংটা নিয়ে এবং মাঠের এক্সিকিউশন নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সেই সাথে কমেন্ট করে জানিয়ে দেবেন এই ম্যাচে আপনাদের টার্নিং পয়েন্ট কোন কোনগুলো মনে হয়েছে এবং মেহেদী হাসান মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে আপনার আসলে মতামতটা কি সেটা জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। আর সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।